হ্যালো, আসসালামু আলাইকুম, মিনাসান কন্নিচিওয়া। আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে আপনাদের সে বহুল আলোচিত, যারা অনেকে অপেক্ষা করছেন, আমাকে কমেন্টে জানাইছেন, মেসেজ করছেন যে ভাই মক টেস্টের ভিডিওগুলো কোথায়, আপনি তো প্রথম ভিডিওতেই বলছেন যে মক টেস্ট দিবেন, এখনও দিচ্ছেন না। আসলে ব্যাপারটা হচ্ছে গিয়ে আমি অফিসের কাজে একটু বিজি থাকি, যার কারণে আসলে আমিও চাই যে প্রত্যেক দিন আপনাদের মাঝে মানে ছোট কোনো বার্তা হলেও দেই জাপান যাওয়ার বিষয়ে। যারা জাপান যেতে চান ওদের যদি একটু মানে দুই কলমও হেল্প হয় তাতে আমি খুব খুশি হব। তো কথা না বাড়িয়ে আমি মূল ভিডিওতে চলে যাচ্ছি। আপনারা জানেন আমি মানে বেশি কথা বলা পছন্দ করি না, যেই টপিক নিয়ে আসছি সেই টপিকে আলোচনা করি। তো এখন দেখতে পারতেছেন উনিশশো একানব্বই সালের একটা প্রশ্ন নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। এটাকে বলে মক টেস্ট। আপনারা পরীক্ষার আগে প্রস্তুতি হিসাবে মক টেস্টগুলো দিতে পারেন। আচ্ছা, আমি একটু আপনাদের সাথে একটু মানে আলোচনা করতেছি এটার বিষয়ে। উনিশশো একানব্বই সালের প্রশ্ন। তো এটা হচ্ছে আপনার নাট বা জেএলপিটি বলেন, দুইটা পরীক্ষার জন্য খুবই খুবই ইফেক্টিভ এই মক টেস্টগুলো। এখানে দেখতেছেন উনিশশো একানব্বই সাল এবং এখানে লেখা আছে জেএলপিটি লেভেল ফোর। তো আপনারা তো আপনারা ঘাবড়ানোর কোনো কারণ নাই এন ফোর লেখা দেখে। এখানে নাইনটি ফাইভ পার্সেন্ট প্রশ্ন, নাইনটি ফাইভ না বলতে পারেন নাইনটি এইট পার্সেন্ট প্রশ্ন এন ফাইভের থেকে, আর টু পার্সেন্ট প্রশ্ন হয়তো এই এন ফোর থেকে আসে, কিন্তু সেগুলো অত কঠিন কিছু না। দেখা যাবে যে এন ফাইভ এন ফাইভের দেখা যাবে যে এন ফাইভের বাইরেও আমরা অনেক এন ফোরের ভোকাবুলারি পড়ে থাকি, তো এগুলাই ঘুরে ফিরে আসে। তো কথা না বাড়িয়ে আমি মূল ভিডিওতে চলে আসি। প্রথমে দেখতেছেন যে সেকশনটা, এটা হচ্ছে কাঞ্জির সেকশন, কাঞ্জি এবং ভোকাবুলারি পার্ট। এখানে দেখতেছেন মন্দাই এক। আচ্ছা, এখানে আরেকটা কথা, সেটা হচ্ছে গিয়ে প্রশ্নর প্যাটার্নটা চেঞ্জ হয়েছে। এটা উনিশশো একানব্বই সালের প্রশ্ন ভাইয়া। উনিশশো একানব্বই সালের প্রশ্নের সাথে আপনি এখনের প্রশ্ন মানে মিলাইলে মিল পাবেন না, কিন্তু এখানে যে মানে কাঞ্জিগুলো আছে, ভোকাবুলারিগুলো আছে, গ্রামার পার্টগুলো আছে, এগুলো সলভ করলে সেম, খালি প্রশ্নর প্যাটার্ন চেঞ্জ। হয়তোবা এখানে লিখছে যে তৈ ওয়ান, তৈ ওয়ানের মধ্যে দেখা যাচ্ছে যে চারটা অপশন, চারটা কাঞ্জি, কথা বুঝতে পারছেন? কিন্তু পরীক্ষায় দেখা যাবে কোনো তৈ টই কোনো কিছু নাই, একদম ডিরেক্ট এক থেকে দশ পর্যন্ত কাঞ্জি দিয়ে দিছে, এতটুকুই পার্থক্য, কথা বুঝতে পারছেন? তো আপনারা আশা করি মক টেস্ট এগুলো সলভ করবেন। আমি এখন পুরোগুলো দেখাবো। আর আমি খুবই দুঃখিত, পিডিএফ ফাইলটা আমি দিতে পারতেছি না, আমি আপলোড করতে পারতেছি না। কীভাবে আপলোড করতে হচ্ছে আমি চেষ্টা করছিলাম কয়েকবার, হয় না এটা নাকি গুগল ড্রাইভের সাথে কীভাবে কানেক্ট করতে হয়, তো অত সময় নাই, অত ভেজালো বাই করতে পারি না আমি। হুম তো আমি এভাবে দিয়ে দিচ্ছি, পর্যায়ক্রমে কয়েকটা ভিডিও আপলোড দিব। তো আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন, নিয়ে দেন খাতায় লিখে ফেলবেন অথবা কম্পিউটার দোকানে গিয়ে এগুলা প্রিন্ট করে ফেলবেন। তো কথা না বাড়িয়ে ভিডিওতে চলে আসি আবার। তো দেখতেছেন কাঞ্জি পার্টে মন্দাই এক, তৈ, এগুলা হচ্ছে আপনার এক একটা কাঞ্জি। যেমন একটা বোঝানোর জন্য আপনাকে বলি, এই যে তৈয়ের একের এক নাম্বার কাঞ্জিটা দেখতেছেন কুরুমা। এখন আমরা দেখব যে কুরুমা আছে কিনা, এটা হচ্ছে গিয়া শা। এই তো দুই নাম্বার হচ্ছে কুরুমা, এটা হচ্ছে রাইট আনসার। কথা বুঝতে পারছেন? তো আশা করতেছি যারা মক টেস্ট সলভ করবেন তাদেরকে আর বেশি বোঝানোর দরকার নেই, বুঝে গেছেন। তো আমরা আস্তে আস্তে নিচে যাচ্ছি, আপনারা আমি আস্তে আস্তে নিচে যাব, আপনারা পজ করে স্ক্রিনশট নিয়ে নেবেন। তো দেখতে পারতেছেন তৈ থ্রি, এখানে তৈ থ্রিতে পাঁচটা আছে, তৈ ফোরে আছে তিনটা। আপনারা এগুলা স্ক্রিনশট নিয়ে নেন। এবার আসতেছে মন্দাই টু, মন্দাই টুতেও সেম, তৈ ওয়ানে আপনার কিছু ইয়া থাকবে, মানে ভোকাবুলারি থাকবে, সেগুলোর থেকে আপনাকে কাঞ্জি করতে হবে। আমরা এগুলাতে পড়ে আসছি কি কাঞ্জি থেকে ভোকাবুলারি, এখানে আবার হচ্ছে কি ভোকাবুলারি থেকে কাঞ্জি। যেমন তৈ টু আরেকটা দেখাচ্ছি, এক নাম্বার চিচি, তো চিচিটা কোথায়? চিচি হচ্ছে চার নাম্বারে, এটা হচ্ছে রাইট আনসার। নিচে নামতেছি, আপনারা একটু কষ্ট করে স্ক্রিনশট দিয়ে নেবেন। আর যদি কোথাও কোনো কিছু মিসিং হয় অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন, আমি দ্রুত দ্রুত এটা রিকভার করে দিব একটা ভিডিও দিয়ে। এটা হচ্ছে মন্দাই থ্রি। তো মন্দাই থ্রিতে দেখতেছেন এখানে আমরা যদি এক নাম্বারটা পড়ি, ড্যাশ এইগা ও মিনি ইকিমাসেনকা, তাহলে এটা কি হবে উত্তরটা আপনারাই বলেন। এখানে এক নাম্বার আছে ইয়োবে, এটা হচ্ছে কিনো, এটা হচ্ছে গিয়ে আস্তা, এটা হচ্ছে গিয়া অততই। তো এগুলো আপনাদেরকে প্রশ্নগুলো ফাইন্ড আউট করে, উত্তরগুলো ফাইন্ড আউট করে দেন আপনারা নিজে নিজে নোট করবেন। আর হ্যাঁ, আমি এই মক টেস্টের সবগুলো প্রশ্নের উত্তর আপনারা ডেসক্রিপশন বক্সে অবশ্যই অবশ্যই পেয়ে যাবেন। এটা হচ্ছে মন্দাই ফোর। মন্দাই ফোরে জানেন, আমরা সবাই জানি যে ভোকাবুলারি সিনোনিম থাকে, মানে সেম কথা ঘুরাই পেঁচাই লেখে, এটা আনসার করতে হবে। এগুলো ভাই অনেক মজা, এগুলো সলভ করতে, যখন এগুলো সলভ করবেন আপনারা <laughs> খালি বলবেন যে ভাই এগুলো আমাদেরকে দিতেই থাকেন খালি। একবার যখন এটার মজাটা বুঝবেন মানে করতে ইচ্ছা করবে খালি এগুলা। যাক, আচ্ছা, এটা হচ্ছে আমাদের উনিশশো একানব্বই সালের কাঞ্জি এবং ভোকাবুলারি পার্টটা গেল। এটা হচ্ছে লিসেনিং, এটা আপনাদের লাগবে না, এটা আমি স্কিপ করতেছি, আপনারাও চাইলে স্কিপ করতে পারেন। তো উনিশশো একানব্বই সালের আমরা ভোকাবুলারি কাঞ্জি দেখলাম, লিসেনিং দেখলাম, লিসেনিং দেখলাম। এখন আমরা চলে আসছি মোস্ট মানে গুরুত্বপূর্ণ গ্রামার পার্টে। তো গ্রামার পার্ট দেখতেছেন মন্দাই এক, তো এগুলো গ্রামারগুলো দেয়া আছে, একদম সেম টু সেম প্যাটার্নের প্রশ্ন আসবে। আপনারা খালি জাস্ট উত্তরগুলো হয়তো একটু ইয়ে আসবে, সরি উত্তর না, প্রশ্নের প্যাটার্নটা। এটা হচ্ছে গিয়ে দেখা যাচ্ছে মন্দাই এক, এখন মন্দাই একে এখানে প্রশ্ন করছে কয়টা, ষোলোটা। দেখবেন যে পরীক্ষার হলে গিয়ে দশটা বা আটটা এরকম কম বেশি করছে, সময় কম বেশি বাড়াইছে, ওটা কোনো ফ্যাক্ট না। আপনার জাস্ট মক টেস্টগুলো সলভ করবেন, সলভ করলেই এনাফ আপনাদের জন্য। আপনার আচ্ছা, আমি কি একটু মনে হয় মানে বেশি জোরে উঠাচ্ছি, আপনার একটু আস্তে আস্তে উঠাচ্ছি আপনাদের সুবিধার জন্য, মানে কথা বলতেছি তো, মানে কথা বলতে বলতে একটু উঠে ফেলি, আপনারা একটু ম্যানেজ করে নেবেন, আমি একটু আস্তে আস্তে উঠাচ্ছি। তো মন্দাই একে আমরা দেখতেছি ষোলোটা প্রশ্ন, সরি সতেরোটা প্রশ্ন। হ্যাঁ, মন্দাই টু আসছে, মন্দাই টুতে আমরা দেখতে পাচ্ছি চোদ্দোটা প্রশ্ন। আমি একটু আবার আস্তে করে নিচ্ছি।
হ্যাঁ, আপনারা জাস্ট ভিডিওটা ডাউনলোড করে বা ইউটিউব থেকে স্ক্রিনশট নিয়ে মোবাইলেও করতে পারেন অথবা প্রিন্ট করে প্রিন্টের মতো দেখাইতে পারেন। আমি উত্তরগুলো ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, এগুলো আগে সলভ করবেন, দেন ডেসক্রিপশন বক্সে আনসারগুলো দেখবেন। আপনি মনে করেন ডেসক্রিপশন বক্সে আনসারগুলো দেখলেন, পাশাপাশি সলভ করছে, ওইরকম করলে আপনার আসলে জিনিসগুলো আয়ত্তে আসবে না। কথা বুঝতে পারছেন তো? আমরা মন্দাই তিনে চলে আসছি। মন্দাই তিনে আমরা দেখতে পারতেছি ছয়টা প্রশ্ন, মন্দাই চার, মন্দাই চারে বরাবরের মতো পাঁচটা প্রশ্ন, মন্দাই পাঁচ। এই যে এগুলা হচ্ছে রিডিং পার্টের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। এগুলা সলভ করবেন তো রিডিং পার্ট আপনার জেএলপিটি নাটে অটোমেটিক চলে আসবে। নাট অথবা জেএলপিটিতে একটা রিডিং পার্টের প্রশ্ন জাস্ট সিঙ্গেল একটা এমসিকিউ দাগালে যদি আপনার সঠিক হয় তিরিশ থেকে চল্লিশ মার্ক এখানে থাকে। হ্যাঁ, চল্লিশ মার্ক না হোক অন্তত মানে বিশ থেকে তিরিশ কনফার্ম। কিছু কিছু সময় নাটের মানে মার্কিং সিস্টেমটা আপ ডাউন করে তো, তো এটা অনেক সময় চল্লিশ পর্যন্ত উঠে সর্বোচ্চ। তো আজকের মতো এতটুকুই শেষ। চাইলাম না, উত্তরটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, কারণ ডেসক্রিপশন বক্সে দিলে যখন আপনারা খাতা কাটবেন উত্তরগুলা দেখতে সুবিধা হবে। কথা বুঝতে পারছেন? আজকের ভিডিওটা এতটুকুই। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন যেন নতুন নতুন কোনো শিক্ষণীয় বিষয় যারা জাপান যাবেন তাদের একটু হলেও উপকার আসবে, তাদের জন্য কোনো ইনফরমেটিভ ভিডিও আনতে পারি। আমি বিদায় নেওয়ার আগে আরেকবার নিচ থেকে উপরে যাব, যেন আপনাদের সুবিধার্থে আরেকবার যদি ওই সময় কোনো মিসিং হয়ে থাকে এখন আপনারা সেটা রিকোয়ার করতে পারেন।